এটা পলিথিনটা উঠায় পলিথিনের মধ্যে কি আছে?
ये सब क्या चक्कर है?
আপনি হয়তো ভাবতেছেন একটি লোক এই ময়লা থেকে কিছু একটা খুঁজে বের করার চেষ্টা করতেছে, হয়তো আপনি এটাই চিন্তা করতেছেন, কিন্তু এর পিছনে কঠিন একটি সত্য লুকিয়ে আছে। ভিডিওটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
বিড়ালি বিড়াল বিড়াল আমার গৌড়ার মানুষের মতন তো দেয়।
পলি পলি
হাতের মধ্যে একটা পলি
ওই যে একটা কাগজ মগজ দাও, চিপসের কাগজ টাগজ দাও।
হাতের মধ্যে পলি দিয়ে
হ্যাঁ
এটা মনে করেন যে এটা পলিথিনটা উঠে পলিথিনের মধ্যে কি আছে? আসলে ব্যাপারটা না দেখা পর্যন্ত আমরা কিছু বলতে পারতেছি না, আর এই জন্য কোনো মন্তব্য করতে চাই না। আর কোন বিল্ডিংটা ফেলাইছে
বানছে তো কঠিন ছাড়াই
আমরা কিছু বলতে পারতেছি না।
কারা লাগবো।
আসলে ব্যাপারটাকে আমরা একটু দেখতেছি যে দেখেন এটা এই বস্তাটা এখন উঠেছে।
একটু কিছু দেখাই দিলি।
বিড়ালই মনে
বিড়াল।
খোলেন খোলেন না মুখটা, এটা একটু মুখটা একটু খোলেন না। মানুষ এরকম থাকতে পারে না,
বিড়ালের লাগে আরো কিছু আছে কারণ কুত্তার লাগে ওই বেলা ওই যে লাশ ফালাই দিছে দেখছো,
ওই জন্য করতে পারাইছে তো আস্তে তারা জানো। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হারাইছে, এই যে এইটা ঘুর ঘুরাইতেছে।
আরে এর আগে বস্তার ভিতরে কুত্তা আর মানুষ একসাথে আলাইল না, ওই যে ওই বাড়ির সামনে।
আরে পরে এই যে এনে বাসছিল
ফোনে মাথা পর্যন্ত হয়েছে।
ওই
এই মাথাই হয়েছে।
কি বান্দা দিছে দাও?
মহিলারা বান্ধে না, এটা মহিলার জীবনে পারবো না।
এটা পাগলে বাইন্দা হালাই দিছে।
হ্যাঁ কোন এটা একটা জীবিত প্রাণী, আরে বাইন্দা এরকম ভালাই দিছে, রাখি কাজটা ঠিক করছে।
ডাইলে দেন ভাই।
বাঞ্চতে দিয়ে এটি এটি মাঝে মধ্যে বস্তা বস্তা ফালায় না, এগুলো ভয় করে।
কি বান্দা দিছে দাও? কঠিন বান দিছে।
আরে হয়তো শিয়ান পাবলিক, ওই যে মানুষ মাইরে এরকম ফালাই দিব, কোনো ইয়া নাই।
খালি কিচ্ছু খালি কিচ্ছু
আগে দেখলে তো বাঁচাইতে পারতাম।
বাচ্চা আছে।
বালা।
বিড়াল দেখছেন মানুষ
এই একটা নিরীহ প্রাণী মানুষের কি বা ক্ষতি করতে পারে? এই নিরীহ প্রাণীকে বস্তাতে ভরে পানিতে ফেলে দিয়ে মেরে ফেলাটা, এটাকে একজন সচেতন মানুষের কাজ হতে পারে? এটা একটি অমানুষের কাজ। এটা একটি মানুষের সঙ্গে গড়তো তাহলে বাংলাদেশে ঠিকই এটার বিচার হতো, কিন্তু দুর্ভাগ্যবশত এটা একটি প্রাণী, এটার বিচারও হবে না। কথা আছে না, কচু কাটতে কাটতে হাত বলে, যে এই কাজটা করছে সে পরবর্তীতে এতে বড় কিছু করার সিদ্ধান্ত নিয়ে ফেলবে। তো বি কেয়ারফুল, এরকম মানুষদের বিচারের আওতায় আনতে হবে।
এত খারাপ।
বিড়াল বাচ্চা ছিল, একটু একটু এরকম লোক।
আরে
হ্যাঁ, পানি একটু পানি দিলে ওখানে পালাবে বিড়াল।
দেখছে
মুখে মুখে একটু পানি দেওয়া লাগবে।
না
হ্যাঁ, পানি দেওয়া লাগবে।
পানি দিলে
মারা গেছে, মারা গেছে।
বাঁচতো না, বাঁচতো না।
না মরে
আরেকটু আগে বলতে
লড়ছে, ইনি লড়ছিলাম দেখছি।
হ্যাঁ, ওই যে
লড়ছে বিড়ালটারে কই থেকে পালানো হয়েছে, এই যে উপর
আরে লড়ছে, বার করার জন্য মুখটা অনেক ইয়া করছে।
বাম তো সেইভাবে দিচ্ছে।
থেকে। নিচে পড়ে বলছি। হ্যাঁ,
বিল্ডিং এর ফেলাইছে।
একটা মহিলা তাকে
বাইচে আছে মনে হয়।
না না,
আমি ওই ডাক্তার বেটা ফেলাইছে।
আরে এত সময় পাইছে তাই ওরা তো
এখানে লড়ছে, আমি দেখছিলাম তোলার সময় এখানে লড়ছে।
ওই তখন হয়তো।
আরে বিল্ডিং তো হালাই মিয়া, যত ময়লা মিলে সবাই বিল্ডিং এর হালাই।
পরে
ডাক্তার বেটা গেছে, ডাক্তার বেটা।
সেইটা তো
ডাক্তার বেটা যেটা।
এরকম মানুষ নামে অমানুষগুলো হরহামেশা এরকম কর্মকাণ্ড করে যাচ্ছে যা মানুষের চোখের আড়ালেই রয়ে গেছে। আর এরকম পশু পাখি থেকে তো সাধারণ মানুষেরও ক্ষতি হচ্ছে। যদি আপনারা চান আমি এরকম ভিডিও আরও আনবো, আপনাদের সামনে তুলে ধরবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে অবশ্যই ফলো করে রাখতে পারেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে তথ্যবহুল ভিডিওতে।